কি করছো তুমি এখানে?
এখানে
কি করবে? ওই যে জল পড়ছে তো, ওই গাছের গোড়ায় দাও, দাও দাও, আমাকে দাও, তুমি ভিজে যাবা, ভিজে যাবা, দাও দাও, আমাকে দাও।
যেতে পারবো না।
পারবা?
এই যে যেতে পারবো।
জল তো বের হচ্ছে না,
এই তো।
এইটুকুই নিচে করে।
এই।
জল নেই, জল যখন আসে তখন দিও, রেখে দাও। এই যে পড়ছে, জল পড়ছে, জল পড়ছে। আসো মা। মনি, কোথায় যাচ্ছ?
চলে যাচ্ছি না।
শুক্রবারে আবার স্কুল আছে নাকি তোমার?
না, নাচের স্কুলে।
তো নাচের স্কুলে? তুমি নাচতে পারো? নাচ শিখেছো একটাও? আস্তে পড়ে যাবা, সামনে তাকাও।
পাখি।
এই যে তুমি তো একটা পাখি, আবার ওটা কি পাখি?
আমার মতো পাখি।
তোমার মতো পাখি। তুমি সকালে কি খেয়ে এসেছো?
আমি ভাত খেয়ে এসেছি।
ভাত আর কি? আসতে যাও, আসতে যাও মামুনি, সামনে কিন্তু সেই কুকুরের ছানা আছে। শোনো, কুকুর আছে সামনে, আসতে যাও। ওই দেখো, দেখেছ, বসে আছে।
বাচ্চা কই?
ওই বাচ্চাগুলো ওই কোথায় নিয়ে গেছে আবার লুকোয়ে রাখিছে। চলো,
দেই।
সবাই চলে এসেছে, চলো তাড়াতাড়ি। আসতে যাও, ভিজে যাবা, ভিজে যাবা, ঘাসের মধ্যে শিশির পড়েছে। স্কুল,
এটা কাকে স্কুল?
এটা নাচের স্কুল।